রাজনৈতিক দলের সাথে অন্তর্বর্তী সরকারের কোনো দূরত্ব নেই বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে সাংবাদিকদের কাছে মন্তব্য করেন তিনি। আর পরিবেশ উপদেষ্টা বলেন, শিক্ষার্থী উপদেষ্টারা যদি কোনো রাজনৈতিক দল গঠন করেন তবে সরকারের উপদেষ্টা পদ ছেড়ে দিয়েই তা করবেন। মফিউর রহমানের রিপোর্ট।
চলমান রাজনৈতিক পরিস্থিতিতে রোববার আইন উপদেষ্টা নিজের ফেসবুক স্ট্যাটাসে বলেন, বিএনপির সঙ্গে গণ অভ্যুত্থানের ছাত্রনেতাদের কোনো দূরত্ব বা ভুল বোঝাবুঝি কাম্য নয়। পরে সচিবালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, নির্বাচনের সময় অন্তর্বর্তী সরকার যথেষ্ট নিরপেক্ষ থাকবে।
এটা মাঝে মাঝে মনে হয় যোগাযোগ কম থাকলে মনে হয় গ্যাপ, আসলে কোনো গ্যাপ নাই, যোগাযোগ আরো বাড়ানো হবে।
তারা নিরপেক্ষ নির্বাচন চাওয়ার কথা বলতেছে এই অন্তর্বর্তী সরকার বাদ দিয়ে স্যার, সেটা সেই বিষয়টা
এটা রাজনৈতিক বক্তব্য হিসেবে বলছে, অন্য কিছু আর না।
সেটাকে আপনারা।
অন্তর্বর্তী সরকারই যথেষ্ট নিরপেক্ষ থাকবে বলে আমরা কনফিডেন্ট।
উপদেষ্টা পরিষদে পরিবর্তন আসছে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি জানান, এমন কোনো খবর আপাতত তার কাছে নেই।
আমরা এখানে জয়েন করার পর থেকে শুনতেছি মন্ত্রী পরিষদ চেঞ্জ হবে, উপদেষ্টা চেঞ্জ হবে, সেই হবে, সেরকম কোনো আলাপ হয়নি। ভবিষ্যতে হতে পারে, কিন্তু কোনো রকম সুনির্দিষ্ট এজেন্ডা ভিত্তিক বা গুরুত্ব দিয়ে এই ব্যাপারে কোনো আলোচনা হয়নি, এটা আপনাকে নিশ্চিত করতে পারি।
এদিকে রাজধানীতে আরেকটি অনুষ্ঠানে পরিবেশ উপদেষ্টা বলেন, ছাত্রদের নতুন রাজনৈতিক দল গঠনে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যকে সতর্কবার্তা হিসেবে দেখছে সরকার।
ভিটামিন ও ফাইবার সমৃদ্ধ ফ্রেশ আটা ময়দা সুজি আপনাকে দিবে সুস্বাস্থ্যের নিশ্চয়তা। ফ্রেশ আটা ময়দা সুজি।
বিএনপির পক্ষ থেকে বা অন্যান্য রাজনৈতিক দলের পক্ষ থেকে যে কথাটা বলা হচ্ছে সেটা রাজনৈতিক শক্তি হিসাবে সতর্কতামূলক একটা বার্তা তারা দিতেই পারে। উপদেষ্টা পরিষদের কেউ রাজনৈতিক দল গঠন করছেন উপদেষ্টা পরিষদের থেকে, এটা আমার জানা। যেই রাজনৈতিক দল গঠন করুক না কেন সরকার থেকে চলে গিয়েই তাকে সেটা করতে হবে।
নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ বিষয়ে তিনি বলেন, কোনো দলের নির্বাচনে অংশগ্রহণ করার প্রক্রিয়া কিংবা মাঠে ফেরার প্রক্রিয়া সরকার বাতলে দেবে না।
সরকারের পক্ষ থেকে আমরা বলেছি কোনো দল নির্বাচন করবে কি করবে না, কেমন করে রাজনীতির মাঠে ফিরবে বা ফিরবে না, সেটা সেই দলের উপর নির্ভর করে। এটার প্রক্রিয়া তো একটা সরকার বাতলিয়ে দিবে না।
মফিউর রহমান, Ekushey television, Dhaka.